নমস্কার বন্ধুরা, আমি সর্বেশ্বর। আশা করি তোমরা অনেক ভালো আছো। আমি আবারও চলে এলাম নতুন একটি মিনি Blog নিয়ে। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজ বিকালে আমি বেরিয়ে পড়েছিলাম দীঘার jagannath দেবকে দর্শনের জন্য। রুম থেকে বেরিয়ে একটি টোটোয় উঠে পড়লাম। টোটোর ভাড়া ছিল 50 টাকা। টোটোয় একজন গেলেও 50 টাকা আর চারজন গেলেও 50 টাকা। এটাই ছিল ওখানকার রুলস। যাই হোক, 7 থেকে 8 মিনিটের মধ্যেই পৌঁছে গেলাম মন্দির সংলগ্ন এলাকায়। মন্দিরটি ছিল new digha এবং ওল্ড দীঘার ঠিক মাঝখানে। মন্দিরের বাইরে ছিল জুতো রাখার কাউন্টার। সেখানে জুতো জমা দিয়ে মন্দিরে প্রবেশ শুরু করলাম। জুতো জমা রাখা ছিল সম্পূর্ণ ফ্রিতে, কিন্তু আমাদের থেকে মাথা পিছু 10 টাকা করে নেয়। এটা কি ঠিক ছিল? তোমরাই কমেন্টে জানাও। মন্দিরের বাইরে এবং ভিতরে ছিল কড়া সিকিউরিটি গার্ড, তাই মন্দিরে ফোন নিয়ে প্রবেশ করা গেলেও বিশেষ বিশেষ কিছু জায়গায় ভিডিও বা ফটো তোলা সম্পূর্ণ নিষেধ ছিল। আর কোনো রকম মাদকদ্রব্য সেবন করে বা নিয়ে প্রবেশ ছিল কড়াভাবে নিষিদ্ধ। যাই হোক, অবশেষে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করলাম। মন্দিরটি ছিল অনেকটাই পুরীর jagannath দেবের মন্দিরের আদলে নির্মিত। স্থাপত্যটি সম্পূর্ণই মার্বেল পাথর দ্বারা নির্মিত। মন্দিরটির চারপাশ ছিল সবুজ গাছে ভরা আর সমুদ্রের শীতল বায়ু সব মিলিয়ে এক মনোরম পরিবেশের সৃষ্টি করেছিল। স্থাপত্যটি এতটাই সুন্দর যা কল্পনার বাইরে। মন্দিরটি থেকে চোখ ফেরানো মুশকিল, এতটাই অপরূপ সুন্দর তার কারুকার্য। আস্তে আস্তে মন্দিরের চারপাশ ঘুরে দেখি এবং jagannath দেবের মূর্তির দর্শন পাই। ভিতরে কঠোরভাবে ফোন নিষিদ্ধ ছিল, তাই কোনো কোরিওগ্রাফি করা হয়নি।
মন্দিরে হাজার হাজার ভক্ত এসেছেন প্রভু jagannath এর দর্শন নিতে। সবই তার ইচ্ছা। প্রভু সকলকে ভালো রেখো, সুস্থ রেখো, সবার মঙ্গল করো। জয় jagannath. মন্দিরের লেফট সাইডে রাখা ছিল সেই রথ, যেই রথে চেপে বলরাম সুভদ্রা আর jagannath দেব মাসির বাড়ি যান। তারপর সন্ধে হয়ে যাওয়ায় প্রভু jagannath দেবকে প্রণাম জানিয়ে বেরিয়ে আসি। বেরোতে মন চাইছিল না, কিন্তু সবই সময়ের নিয়মে বাঁধা।
মন্দিরের ঠিক পিছনেই ছিল digha রেলওয়ে স্টেশন। তোমরা যদি ট্রেনে করে আসো তাহলে ট্রেন থেকে নেমেই প্রভু jagannath এর মন্দির দেখতে পাবে। আমি jagannath দেবের মূর্তির কিছু ছবি সংগ্রহ করেছি, সেটি দেখালাম। সবাই বলো জয় jagannath. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে আরও নতুন নতুন ভিডিও পেতে। টাটা।